আপনারা দেখছেন NN বার্তা। রক্তদানের গুরুত্ব বুঝে আজ হালিশহর পৌরসভার উদ্যোগে লোকসংস্কৃতি ভবনে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। প্রায় 150 জনেরও বেশি রক্তদাতা এই শিবিরে রক্তদান করেন। বিশেষত হালিশহর পৌরসভার বিগত দিনে কর্মকর্তাদেরও এই মঞ্চ থেকে সংবর্ধিত করা হয়। সমগ্র অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী, কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী, হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ, উপপৌরপ্রধান হিমানীশ ভট্টাচার্য, পৌর পার্ষদ প্রবীর সরকার সহ দুই পৌরসভার সমস্ত পৌর পার্ষদগণ। দেখুন তারই কিছু ঝলক।
সকল সদস্য তারা একটা জিনিসই চায় সবসময়, মানুষ তারই চেষ্টা করে, হয়তো অনেক ক্ষেত্রে অনেক জায়গায়
সময়ে আমরা সেইভাবে আমরা দেখতে পেয়ে।
রক্তদান শিবির হচ্ছে হালিশহর পৌরসভায়। আর যেন বাংলার মানুষের সরকারি হসপিটালে রক্ত অভাব না হয়, সেই ব্যবস্থাটা হালিশহর পৌরসভা করে থাকে। আমি ধন্যবাদ জানাই হালিশহর পৌরসভা চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ সহ যত সিআইসি, যত কাউন্সিলর রয়েছে, পৌরসভা যারা আধিকারিক রয়েছে, নিয়োগ সাহেব সহ সকল সহকর্মীদের, যারা পৌরসভা কর্মী রয়েছে, তাদের সকলকে আমি অভিনন্দন, শুভেচ্ছা জানাই কি তারা আজকে এই রক্তদান শিবির উদ্যোগ করেছে। আমরা সকলেই জানি ভারতবর্ষের মধ্যে একমাত্র সামাজিক রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস বা তার তৃণমূল কংগ্রেসের সরকার।
সরালে উঠে যাবে।
মমতা বন্দ্যোপাধ্যায় যবে থেকে মুখ্যমন্ত্রী হয়েছেন, আজকে আপনারা দেখবেন বিভিন্ন সরকারি দপ্তর বা পৌরসভাগুলো বা এমনকি পুলিশ প্রশাসনও আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় বাংলার মানুষের যেন রক্তের অভাব না হয়, বিভিন্ন জায়গায় রক্তদান শিবির করে রক্ত দিচ্ছে। যেমন সরকারিভাবে রক্তের ব্যবস্থা আছে, তেমনি আপনারা দেখবেন একমাত্র সামাজিক রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় আপনারা দেখবেন রক্তদান শিবির করে বাংলার মানুষের যেন রক্তের অভাব না, সে ব্যবস্থাটা করে থাকে একমাত্র তৃণমূল কংগ্রেস।
প্রত্যেকটা হসপিটালে দাদা সরকার।
দেখুন, একটা কথা হচ্ছে রক্তের যে প্রবলেম আছে সেগুলো তো আমাদের এই রাজ্যে অভাব নেই, কারণ যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী সরকারিভাবে প্রশাসনিকভাবেও তিনি এই রক্তদান শিবির হচ্ছে, আবার অন্যদিকে রাজনৈতিকভাবে আমাদের তৃণমূল কংগ্রেসের মাদার, যুব, ছাত্র থেকে শুরু করে মহিলা থেকে শুরু করে ট্রেড ইউনিয়ন থেকে শুরু করে সকল স্তরে আমরা রক্ত দিয়ে বাংলার মানুষের রক্ত সেই ব্যবস্থাটা আমরা করে থাকি।
রাজ্য সরকারের বিভিন্ন রকম।
বিরোধীদের কাজ হচ্ছে কটূক্তি করা, মানুষের পাশে দাঁড়ানো নয়। ডেভেলপমেন্ট, উন্নয়ন, আপনারা যেভাবে দেখছেন, একটা সাধারণ একটা টুকরো আপনাদের জায়গা আমি বলছি, আপনারা জানেন কি 34 বছর সিপিএম শাসন করেছে। আপনি সাধারণ একটু কল্যাণী হাইওয়ে যাবেন, কল্যাণী হাইওয়েতে একটা সিঙ্গেল রোড ছিল, আর আজকে কল্যাণী হাইওয়েটা দেখুন, আমরা 30 মিনিটে এয়ারপোর্টে পৌঁছে যাবো। আর কল্যাণী হাইওয়ে কাপার মোড় থেকে একটা ফ্লাইওভার তৈরি হয়েছে, সেই ফ্লাইওভারটা আমাদের পশ্চিমবাংলার সব থেকে বড় ফ্লাইওভার। আমার কথা যে বিরোধীরা এই কথাটা বলছে না যে আগে যে ডেভেলপমেন্ট, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট যে ওরা করেনি 34 বছরে, আর সেখানে গিয়ে আজকে এই 10-12 বছরের সরকারের আজকে আপনারা ডেভেলপমেন্টটা দেখুন, উন্নয়ন দেখুন, কত মানুষের পরিষেবা দেখুন, হসপিটালগুলো দেখুন কীভাবে স্বাস্থ্যসাথী কার্ডের থেকে শুরু করে বিভিন্ন সাধারণ অসহায় গরিব মানুষের আজকে আর ট্রিটমেন্টের প্রবলেম হচ্ছে না, সে বেসরকারি নার্সিংহোম যাক বা সরকারি নার্সিংহোম যাক, সেই সবগুলোকে তুলে ধরতে হবে। আর সেগুলো সাধারণ মানুষ জানেই বলে বারবার মমতা বন্দ্যোপাধ্যায়কে দুহাত ধরে আশীর্বাদ দেয়। আজকে দেখবে যদি এখনই যদি নির্বাচন হয়, এখনো দেখবেন তৃণমূল কংগ্রেসের জয় জয়কার হবে।
শিবির কি বলবেন?
ধন্যবাদ জানাবো চেয়ারম্যান সহ প্রত্যেক কাউন্সিলর এবং প্রত্যেক এমপ্লয়ীদেরকে, কেন সকলেই সহযোগিতায় এই রক্তদান শিবির, এবং এটা সত্যিকারের খুব ভালো প্রয়াস।
এই তন্ময়,
এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করবো যে সকল রক্তদাতা আছে তাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, তাদের ফ্যামিলিকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর এইভাবেই যেন যেভাবে মানুষকে পরিষেবা দিচ্ছে সেইভাবে সেই জায়গায় রক্তদানের মাধ্যমে আরও সোসাইটিকে পাশে থাকার যেই প্লেস তৈরি করে দিচ্ছে তার জন্য ধন্যবাদ জানাবো।
বিভিন্ন বিভিন্ন হসপিটালে ডাক্তারদের কর্মবিরতির জন্য সাধারণ মানুষ হ্যাকেল হচ্ছেন, কি বলবেন?
দেখুন, এর আগেও আমি বলেছি, এখনও বলছি, হাত জোর করে যে যারা ডক্টরসরা রয়েছে, যে সকল সিনিয়র ডাক্তাররা রয়েছে তারা অন্তত জুনিয়র ডাক্তারকে কনভিন্স করুক, যারা সিরিয়াস পেশেন্ট আছে তাদেরকে যাতে দেখা হোক, কেন উইদাউট ট্রিটমেন্টে কিন্তু আমরা অনেকজনকে হারিয়ে ফেলছি। সে জায়গায় আমি তাদের কাছে প্রেয়ার রাখবো, আমার প্রার্থনা রাখবো যে আবার যেন তাদের কর্মস্থানে তারা ফিরুক এবং মানুষের পরিষেবা দেয়।
রক্তদাতাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে দাদা?
দেখুন, একটু আগেই বললাম, ওদেরকে সকলকে ভালো রাখুক, ওদের ফ্যামিলিকে ভালো রাখুক, আর এইভাবেই যেন পৌরসভার নাম উজ্জ্বল করুক, পৌরসভার কাজ ভালো করে করুক। আর রক্তদানের মাধ্যমে যেই কালচার অ্যাক্টিভিটিটা ওনারা আজকে হালিশহরে এস্টাবলিশ করলেন, তাদের সকলকেই ধন্যবাদ জানাবো।
দাদা।